হ্যালো ফ্রেন্ডস, আমি অরিজিৎ, আর আজ তোমাদের সাথে যে প্রোডাক্টের রিভিউ আমি শেয়ার করব সেটা হচ্ছে এই ওশিয়া হার্বালসের almond fine anti ageing face pack. তোমরা দেখতে পাচ্ছ এর প্যাকেজিংটা, এটা অ্যাকচুয়ালি নিউ প্যাকেজিং বলতে পারো অ্যামন্ড ফাইন ফেস প্যাকের। এটা অ্যান্টি এজিং ফেস প্যাক, এর প্রাইস হচ্ছে টু হান্ড্রেড নাইনটি ফাইভ। একশো কুড়ি গ্রামের এরকম একটা টিউবে তোমরা এটা পেয়ে যাচ্ছ। আর এখানকার মেন ইনগ্রেডিয়েন্টস লিস্টের মধ্যে যেটা তোমার মেনশন করা আছে, purified water, kaolin, almond oil, glycerin. এছাড়াও তোমার এখানে রয়েছে lemon extract, cucumber extract, tulsi, aloe vera extract, glycolic acid, vitamin E. এই ধরনের এত ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস এখানে তোমার দেওয়া রয়েছে, যেটা আমাদের স্কিনের মধ্যে অ্যাকচুয়ালি একটা অ্যান্টি এজিং ফেস প্যাক তো বটেই, যেটা স্কিন আমাদের স্কিনের মধ্যে এজিং যে সাইন সেটাকে রিডিউস করতে হেল্প করছে, পোর্সটাকে টাইট করতে খুব ভালোভাবে হেল্প করে, স্কিনের মধ্যে একটা আলাদা হাইড্রেশন প্রোভাইড করতে হেল্প করছে, সেই সঙ্গে ফাইন লাইন্স রিঙ্কল থাকলে সেটাকে ভীষণ ভালোভাবে কমাতে সাহায্য করছে এই ফেস প্যাকটা। তো বলতে পারো এই ফেস প্যাকটা একটা এতটাই ভালো ফেস প্যাক, তো তোমরা এটা মোটামুটি একটা দুটো অ্যাপ্লিকেশনের পরে তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনের মধ্যে কতটা সুন্দর একটা চেঞ্জেস চলে এলো, স্কিনটা কতটা ব্রাইট হলো, কতটা টাইট হয়ে যায় স্কিনটা, এবং স্কিনের মধ্যে যে কোনো রকম স্পট থাকলে হালকা কোনো সেটাকেও খুব ভালোভাবে ফেড করতেও হেল্প করছে এই ফেস প্যাকটা। তো এটার টেক্সচারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটার টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই ফেস প্যাকের টেক্সচারটা, ভীষণ সফট। আর এটা যখন তোমরা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে খুব সুন্দরভাবে ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর স্মুথলি ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো এই ফেস প্যাকটা যখন তোমরা ফেসের মধ্যে অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাই মোটামুটি এটা অ্যাপ্লাই করার আগে তোমরা ভালোভাবে ফেসটাকে তোমাদের পছন্দ মতো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে পারো। যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো ওশিয়া হার্বালসের অ্যামন্ড ফাইনেরই এই রেঞ্জেরই একটা ফেস ওয়াশ রয়েছে, যেটা ভীষণ ভালোভাবে ড্রাই স্কিনের জন্য হেল্প করে, ড্রাই স্কিনটাকে সফট করতে হেল্প করে। তো তো তোমরা এই ফেস ওয়াশটা অ্যাপ্লাই করার পরে এই ফেস প্যাকটা ইউজ করবে, এবং এটা ইউজ করার পরে মোটামুটি মিনিট পনেরো কুড়ি ওয়েট করে তারপরে তোমরা যখন প্লেন ওয়াটার দিয়ে স্কিনটাকে ওয়াশ করে নিচ্ছ, অথবা তোমরা একটা কাজ করতে পারো, ওটা কোনো একটা হাতটাকে জাস্ট একটু ভিজিয়ে নিয়ে ভালোভাবে হালকা করে মাসাজ করে তারপরে একটা কটন দিয়ে ফুল ফেসটাকে একটু মুছে নেবে, তারপরে জল দিয়ে প্লেন এটাকে ওয়াশ করে নেবে। তো দেখতে পাবে ইনস্ট্যান্ট তোমাদের স্কিনটা কতটা সুন্দর ব্রাইট হয়ে গেল, এবং স্কিনটা ব্রাইট তো হলোই, সেই সঙ্গে তোমার স্কিনের মধ্যে কোনো রকম যদি ট্যান থেকে থাকে হালকা বা কোনো হালকা স্পট থাকে সেটাকে খুব তাড়াতাড়ি রিমুভ করতে হেল্প করছে। তো চলো আমি ফেস প্যাকটা তোমাদেরকে ফুল ফেসে অ্যাপ্লাই করে এবং তারপরে সেটাকে ওয়াশ করে দেখাচ্ছি এর এফেক্টটা। তো এইভাবে আমি এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি, নেক পোর্শনটাতে আমি অ্যাপ্লাই করেছি এবং এটা মোটামুটি পনেরো মিনিট রেখে তারপরে আমি এটা প্লেন ওয়াটার দিয়ে ওয়াশ করে নিচ্ছি। তো আমি আমার ফেসটা প্লেন ওয়াটার দিয়ে ক্লিন করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ।
তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে স্কিনটা কতটা সফট সাপেল হয়ে যাচ্ছে এটা অ্যাপ্লাই একটা কি দুটো অ্যাপ্লিকেশনের পরই। এবার তোমরা ফেসটা ভালো করে টাওয়েল দিয়ে মুছে নেওয়ার পরে তোমাদের পছন্দ মতো যে কোনো তোমরা টোনার বা ময়শ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করে নেবে, এবং চাইলে কোনো সিরামও তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি এখন এখানে ওশিয়া হার্বালসের ভিটামিন সি সিরামটা অ্যাপ্লাই করছি। দেখতে পাচ্ছ এটা ভিটামিন সি সিরাম ওশিয়া হার্বালসের। এটা অ্যাপ্লাই করার পর তোমরা চাইলে ভিটামিন সি ক্রিমটাও অ্যাপ্লাই করতে পারো, অথবা তোমরা যদি চাও ভিটামিন সি ক্রিমটাও অ্যাপ্লাই করতে পারো। এভাবে আমি ভিটামিন সি সিরামটা অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ স্কিনটা ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা সুন্দর গ্লো এবং সেই সাথে স্কিনটা অনেকটা ব্রাইটও হয়ে যায়। তো তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, বাট ট্রাই করার আগে অবশ্যই ওশিয়া হার্বালসে যিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার জয়িতা ম্যাম রয়েছেন ওনার সাথে কনসাল্ট করতে পারো, অথবা ওনাদের এক্সপার্টদের সাথে কনসাল্ট করে তবেই তোমরা এই প্রোডাক্টটা অ্যাপ্লাই করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।